তিন শ্রেণীর ব্যক্তির বিরুদ্ধে আল্লাহ বলেন আমি নিজেই দিন দিন মামলা বি বি ইন ডে অফ অফ জাজমেন্ট তিন শ্রেণীর লোক তারা ছাড় পাবে না আল্লাহ বলেন আমি নিজেই তাদের বিরুদ্ধে মামলা দায়ের করবো এর মধ্যে এক শ্রেণীর লোক হচ্ছে রজুলা একজন শ্রমিক ভাড়া করে তার কাছ থেকে কাজ নিয়েছে কিন্তু তার পারিশ্রমিক আদায় করে

শ্রমিকের ঘাম মাটিতে লাগার আগে শুকিয়ে যাওয়ার আগে তাদের পারিশ্রমিক মিটিয়ে দাও কেননা তারা যদি বদয়া করে তোমার জীবনরে জাহান্নাম বানিয়ে দিবে কে